দেশের জন্য ফ্লাই করবে তবু আমি নিয়েছি ওর আম্ম যথেষ্ট না করছে আমাকে কিন্তু আমি ওর যেটা আগ্রহ আমি সেটাকে সম্মান করে ওকে আমি দিয়েছিলাম আমি কখনো ভাবিনি আমার ছেলে আমাকে রেখে ওর আম্মুকে রেখে দুনিয়ার থেকে বিদায় দিল সবচেয়ে বড় যেটা আমার ওর দুটো ছেলে ছোট ছেলে এবং মেয়ে আমার কাছে রেখে যাচ্ছে আল্লাহ জানি না আমি ওদেরকে কত দুঃখ ওর মতো করে দেখতে পারবো আমিও আবারও আপনাদেরকে সবাইকে বিমান বাহিনী এবং অন্যান্য সবাইকে বিশেষভাবে ধন্যবাদ দিচ্ছি আমাকে আমার সন্তানকে যে সম্মানিত করেছে যেভাবে এত সম্মান দিয়েছেন চিরাংয়ে আমি ছিলাম ওখানকার সম্মান এখানকার যে সম্মান এটা আসলে অভিভূত আমি কখনোই ভাবিনি আপনাদের এখানে কিছু বন্ধ আমার ওই ডাক্তারি জীবনে আমি অনেক কাজ দেখেছি অনেক কাটা ছিটা করেছি আমার ছেলেকে আমি যখন আমি বুঝতে পারছি ইঞ্জেকশন হয়েছে আমি বুঝতে পারছি হয়তো বা সে যাবে কিন্তু আল্লাহ নিয়ে যাবে এইভাবে যেন আমি ঢাকাতেই ছিলাম আমি তার সাথে সাথে আমি চলে যাই আমি যাই ওকে যখন দেখি আমি বুঝতে পারছি তখনই আমার যদি কী অপেক্ষা করছে আপনাদের কাছে আমি একটাই অনুরোধ করবো সবাই ওর পেশাগত জীবনে ওর দায়িত্ব পালন করতে যে কারো বলে যদি কোনো প্রকার মাত্র কোনো আঘাত দিয়ে থাকে আপনারা দয়া করে ওকে মাফ করে দেবেন অন্তর অন্তস্থ থেকে মাফ করে দেবেন আর আমরা আপনাদেরকে আর বলবো আমার এবং আমার পরিবার আমার পরিবার পক্ষ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি আল্লাহ হাফেজ